প্রিয় দর্শক, আমার পাশে যে লোকটা দেখতে পারতেছেন সে একটা সময় পুরুষ ছিল, এখন সে মেয়ে মানুষ। এবং তার এই পরিস্থিতি কেন হইল, সে পরিবার থেকে কেন আজকে বঞ্চিত, এই বিষয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু। আপনি তো এখন আপু নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি, জি।
আগে ভাইয়া ছিলেন। আচ্ছা, এখন সর্বপ্রথম আমাকে বলবেন যে আপনি আপু ছিলেন কখন আর ভাইয়া ছিলেন কখন? মানে আপনার পরিবারের কাছে যখন ছিলেন তখন কি আপনি আপু ছিলেন না ভাইয়া ছিলেন?
আমি তখন ভাইয়া ছিলাম।
তখন ভাইয়া ছিলেন।
জি।
তারপরে কি হইল?
তারপর সময়ের পার্থক্যতে আপু হয়ে গেলাম।
সময়ের পার্থক্যে আপনি আপু হয়ে গেলেন।
হ্যাঁ, আপু হয়ে গেলাম।
আচ্ছা, আপুটা হওয়ার পরে আপনার পরিবার কি আপনাকে রাখে না, না আপনি চলে আসছেন, কোনটা?
আসলে আমি যখন পরিবারের কাছে ছিলাম তখন আপু ছিলাম না। আমি যখন এই ক্রাইসিসে আসি, অসুস্থ হয়ে যাই, তখন আমার আব্বু আমাকে ভিক্ষা জগতে পাঠিয়ে দেয়। মানে আমি চাচ্ছিলাম না ওই ভিক্ষা করার জন্য, প্রস্তুত ছিলাম না। আমি যেহেতু ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া করেছি, আমি চাচ্ছিলাম মেট্রিক পর্যন্ত দেওয়ার জন্য।
মানে আমি ঠিকই তো আপনাকে আটকাইতেছি, মানে আপনার আব্বু আপনাকে ভিক্ষার জগতে পাঠাইতে চাইছে।
পাঠাইছি।
দর্শক, এটা মানা যায় একজন পরিবার তার সন্তানকে ভিক্ষা করতে পাঠাই দিছে। তারপরে আপনার এই পরিস্থিতি কিভাবে হইল? আজকে যে আপনার এই হাত পা আমরা দেখতেছি, মানে এই যে দেখেন আঙ্গুলগুলো বা পা গুলো কি অবস্থা, মানে এটা কিভাবে হইল?
এটা আমার 2012 সালে ঘাও হয়েছিল।
আচ্ছা,
ওই আমি যখন ক্লাস 9-এ পড়ি, আমরা যেখানে থাকতাম ওইখানে পানি জমাট হইলে না রাস্তাঘাটে হয়ে যেত। তো ওইখানে মেন হলের দরজা ভাঙা ছিল, ওটা আমার ফলো ছিল না, ওই পানি দিয়ে আসার পর আমি ওইখানে পড়ে যাই। পড়ে যাওয়ার পর ওই সেফটি হয়ে যায় না, ঘাও হয়ে গেছিল। ঘাও হয়ে যাওয়ার পর ফার্মেসি থেকে ওষুধ টষুধ কিনে দিছিল। আমার তো আবার নিজের আম্মু ছিল না, আমার যখন 7 বছর বয়স তখন আমার আম্মু চলে গেছিল। তো আমার আব্বু 4টা সংসার করছে, তো সৎমার সংসার,
মানে আপনার আব্বু চার চারটা বিয়ে করছে।
হ্যাঁ বিয়ে করছে।
আচ্ছা,
তো তখন আমার আম্মু আমাদেরকে রেখে চলে গেছে। তো সৎমার সংসারে বড় হচ্ছিলাম। যখন আমার এই অ্যাক্সিডেন্টটা হয়েছে তখন আব্বু আমাদের টেক কেয়ার নিত না। তখন বলতে কি কখনোই আমাদের টেক কেয়ার নিত না, আমার টেক কেয়ার নিত না। মানে আমি খেলাম কি খেলাম না, কি করতেছি না করতেছি, সে এসব বিষয়ে কোনো তার ইয়ে ছিল না।
মানে টোটালি পরিবারের আপনার একদম অবহেলা থেকে এসব হয়েছে।
হ্যাঁ,
কারণ এটা এখন বর্তমানে আপনার যে অবস্থানে আছে, ও এখন মানে এটা কি করলে ভালো হবে, মানে কোনো ভালো হওয়ার ই আছে?
এটা এখন আর ভালো হওয়ার সম্ভাবনা, যতদিন আমি মেডিসিন চালাবো ততদিনই ভালো।
আমি একটু ছোট্ট করে আপনাদের কাছে যাই। উনি কিন্তু এই যে দেখেন পানি বিক্রি করে, এই যে পানি জিয়া উদ্যানে পানি বিক্রি করে, কারণ হইল উনি চলতে পারতেছে না, আর উনি ভিক্ষাও করতে চায় না। ভিক্ষা করলে খারাপ জিনিস এটা, ভিক্ষা না করাই বলো। পরিবার থেকে বঞ্চিত, এখন এই লোকটা কই যাইব? যে টাকাটা পাইছে ওইটা আস্তে আস্তে খরচ হয়ে গেছে ট্রিটমেন্টের পিছনে, হাতে এক্সট্রা কিছু নাই।
খরচ হয়ে গেছে। মানে তখন যে আমি
এখন মূলত আজকে যে ভিডিওটা আপনি করতেছেন কিসের জন্য করতেছেন? মানে এই যে মানুষের সামনে আসছেন, কেন আসছেন?
সাহায্যের জন্য, জি জি সাহায্য চাচ্ছি।
সাহায্যের জন্য। আপনি সাহায্য চাচ্ছেন মানুষের কাছে। আচ্ছা, সাহায্য দিলে আপনি টাকাটা দিয়ে কি করবেন?
আমি আমি এখন একটা বিজনেস করতে চাই, মানে তখন
মানে এরকম রাস্তাঘাটে বসে পানি বিক্রি করতে চান না, একটা যে কোনো একটা স্থানে বসে ছোটোখাটো একটা বিজনেস করতে চান।
না না না, ছোটোখাটো একটা বিজনেস করতে চাই, যেটা থেকে আমার চিকিৎসা, খাওয়া, মানে বেঁচে থাকার মতো একটা অবলম্বন হয়ে যাবে।
আচ্ছা, যদি ধরেন কেউ আপনাকে সাহায্য করলো, তখন এটার মাধ্যম কি, কিভাবে করবে?
ফোনের মাধ্যম, কারণ ফোন ছাড়া তো এখন আর ইয়া নেই।
আচ্ছা, বিকাশ নগদে নাম্বার আছে?
হ্যাঁ, বিকাশ নগদে নাম্বার আছে
তাহলে আপনার বিকাশ এবং নগদ নাম্বারটা বলেন।
01816480001।
এটাতে আপনার বিকাশ এবং নগদ দুইটাই আছে।
হ্যাঁ, এটাতে বিকাশ নগদ দুইটাই আছে।
আপনারা যারা সাহায্য করবেন তার সাথে কথা বলবেন, বইলা যদি আপনাদের প্রয়োজন হয় ভিডিও কলে দেখতে পারবেন নাকি এই নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও কলে দেখা তারা যে যতটুকু পারেন সাহায্য করেন। বিশেষ করে আমরা দেখছি যে বাংলাদেশের মানুষের প্রতি যারা প্রবাসে তারা থাকে, তারা কিন্তু বিশাল একটা ভূমিকা নেয়। তা আশা করি প্রবাসী ভাইরা সাহায্যের হাত বাড়ায় দেবেন। তো আজকে আপনার এই ভিডিওটা আমরা করতেছি, দেশবাসী দেখতেছে, তাদের উদ্দেশ্যে যদি আমি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে এটাই বলবো, বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, এখন আপনারা আমার পাশে একটু দাঁড়ান, আমাকে বাঁচান। আমার এখন বেঁচে থাকাটা খুব প্রয়োজন। যা হারিয়ে ফেলছি তা তো আর ফিরে পাবো না। যতটুকু আছে আমি যেন ওইটা চিকিৎসা করে থামায় রাখতে পারি, খেতে পারি আর চলতে পারি।
তো সবার কাছে বিনত অনুরোধ থাকবে, এই ভিডিওটা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে কি হবে, আর এক ভাই তাকে তার এই অবস্থানটা দেখে সাহায্যের হাত বাড়ায় দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।